হয়ে গেল সোশ্যাল মিডিয়া কর্মশালা। দক্ষিণ ২৪ পরগনা জেলা সভাপতি পল্লবকান্তি ঘোষের নেতৃত্বে এই উদ্যোগশালা হলো আজ বাঘাযতীনের এক প্রেক্ষাগৃহে, যেখানে পল্লবকান্তি ঘোষ জানালেন যে আজ সোশ্যাল মিডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা আছে তারা কিন্তু কিছুই পায় না, কিন্তু দলীয় নেতৃত্ব এবং দলীয় নেতা যারা আছে তাদেরকে ভালোবেসে কিন্তু এই সোশ্যাল মিডিয়া চলছে। এছাড়াও শুভাশিস চক্রবর্তী যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, তিনি জানালেন যে আজ আমাদের এই সোশ্যাল মিডিয়া কিন্তু অনেকটাই পিছিয়ে, কারণ বিজেপি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছে সে তার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া যেটা নেই রাজ্যের, সেটা হচ্ছে আমরা মানুষের কি কাজ করছি এবং প্রকল্পের যে মাধ্যমগুলো মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি তার জন্য কি কাজ হচ্ছে। এছাড়াও শুভাশিস চক্রবর্তী জানালেন যে আজ আমাদের কাজ কারোর থেকে উন্নতি হতে পারে না, কারণ দু একজন মানুষ ভুল করলে তার দায় এসে পড়ে দলীয় নেতৃত্বের দিকে। সেই দলীয় নেতৃত্বকে সামনে রেখেই তিনি কি জানালেন দেখে নিন আমাদের বিটিভি পর্দার বাংলায়। দেখতে থাকুন বিটিভি।
হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, সবাই পাচ্ছে। কিন্তু আমি এইমাত্র আসছিলাম, বলছে বিজেপি তো বলে না যে এই করেছি সেই করেছি, বলে না নরেন্দ্র মোদী উজ্জ্বলা গ্যাস দিয়েছে, নরেন্দ্র মোদী কৃষকদের এই করেছে। আমরা বলিনি যে মমতা ব্যানার্জি দিয়েছে, আমরা বলছি মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দিয়েছে। রেখা পাত্র বড় বড় কথা বলছে, তারপর স্বীকার করে নিন যে লক্ষ্মীর ভান্ডার মানুষ নিচ্ছে, স্বীকার করে নিন স্বাস্থ্যসাথীর মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে, স্বীকার করে নিন রূপশ্রীর মাধ্যমে গরিব মানুষদের মেয়েদের বিয়ে হচ্ছে, স্বীকার করে নিন কন্যাশ্রীর মাধ্যমে মেয়েরা পড়াশোনা শিখতে পেরেছে, স্বীকার করে নিন যে ঐক্যশ্রীর মাধ্যমে সংখ্যালঘু শ্রেণীর ছেলে ছাত্রছাত্রীরা উপকৃত হয়েছে, যুবশ্রীর মাধ্যমে যুবকরা উপকৃত হয়েছে। আজকে আমরা তো বলছি না মমতা ব্যানার্জি ব্যক্তি, কখনো কেউ ব্যক্তিগত দেয় না, কিন্তু তার নেতৃত্বে সিপিএম 34 বছর ক্ষমতায় ছিল, কটা প্রকল্প করেছে? বড় বড় বলছে এটা মমতা ব্যানার্জির প্রকল্প, এবং বাপ পা তুলে গল্প করছে, ভাষার সন্ত্রাস হচ্ছে, ভাষার অপব্যবহার হচ্ছে, এটা বাংলার সংস্কৃতি কৃষ্টি বলে না, তুই তুই করে কথা বলছে। আজকে আমি বলি যে আমরা সাধারণত প্রধানমন্ত্রী মোদীকে আমরা সম্মান দিয়েই বলি, আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সম্মান দিয়ে বলি, কিন্তু আজকে মুখ্যমন্ত্রীকে যেভাবে কদর্য বাজে আক্রমণ করা হচ্ছে, আমি মনে করি এটা বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টির পরিপন্থী। বাংলার আমি যদি সত্যি বাংলার মানুষ হিসাবে, বাংলার বাসী, বাংলার সন্তান হিসাবে গর্ববোধ করি, এই বাংলায় রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছে, এই বাংলায় বিদ্রোহী কবি নজরুল জন্মগ্রহণ করেছে, এই বাংলায় সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাজা রামমোহন রায় জন্মগ্রহণ, এই বাংলায় আধ্যাত্মিক পুরুষ বিবেকানন্দ জন্মগ্রহণ করে যিনি বিশ্বকে ভারতবর্ষের সনাতন ধর্ম সম্বন্ধে অবহিত করেছেন। এই বাংলায় রামকৃষ্ণদেবের মতো সাধক জন্মেছে। সেই বাংলাকে নিয়ে ওরা ছেলে খেলা করছে। আজকে বাংলার মানুষের সময় এসছে, এই বাংলা বিরোধী এই দলটাকে বিসর্জন দিতে হবে। আমাদের অর্জন, আমাদের যে অধিকার সেটা কেড়ে নিতে হবে। আজকে তাই এখানে আমাদের নেতা জয় হিন্দ বাহিনীর সভাপতি এখানে পল্লব ঘোষ আছে, তার নেতৃত্বে আমরা সোশ্যাল মিডিয়ার ভাইদের দেখেছি, তাদের সঙ্গে আমরা আলোচনা করবো। আপনারা চলে যাওয়ার পর এখানে সংখ্যা তপশিলি জাতির একজন সেক্রেটারি আছে, সুব্রত মণ্ডল আছে, এখানে একজন ভালো আমাদের নেতা আছেন যিনি ছাড়া দক্ষিণ পাড়ার সুব্রত আছেন, আরো আমার ভাইরা আছেন। আমি বলবো যে আর দেরি নয়, 1 জুন ভোট হবে, তার দুদিন আগে 48 ঘন্টাকে ভোট শেষ হবে। এই দিনের মধ্যে আমাদেরও জোরালো প্রচার করতে হবে যে বিজেপি একটা আত্মপ্রান্ত দুর্নীতিগ্রস্ত দল, অপদার্থ, অকর্মণ্য এবং ভারতবর্ষের মানুষের কাছে একটা রাজনৈতিক সংকট এসছে। এই ভারতবর্ষের সংস্কৃতি, এই ভারতবর্ষের কৃষ্টি, এই ভারতবর্ষের ঐতিহ্য, এই ভারতবর্ষের সংহতি গরিমা রক্ষা হবে কিনা, এই ভারতবর্ষের গণতন্ত্র রক্ষা হবে কিনা, এই বাংলাদেশ এই ধর্মনিরপেক্ষতা রক্ষা হবে কিনা। কারণ আমরা দেখছি এখন অত্যন্ত চালু করার চেষ্টা হচ্ছে এবং বলছে যে মোদি যদি যেতে আর নির্বাচন হবে না, এবং ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ স্ট্রাকচার সেটাও নষ্ট হবে। তাই আমি বলি যে ভারতবর্ষকে বাঁচাতে হলে ইমিডিয়েট সাম্প্রদায়িক স্বৈরাচারী অত্যাচারী দলটাকে কেন্দ্রীয় মস্তক থেকে সরাতে হবে। আর সিপিএম আর কংগ্রেস যারা অপরাধ।
আমরা আজকে একটা সোশ্যাল মিডিয়ার একটা কর্মশালার আয়োজন করেছি এই কারণেই যে যারা দলের কোনো পদাধিকারে নেই বা দলের একজন সাধারণ কর্মী বা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে দলের বিভিন্ন সময়ে বিভিন্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সকল জনকল্যাণমুখী কর্মসূচিগুলো রয়েছে তাদের আমি দেখেছি ফেসবুকে তারা নিজের পয়সায় স্বেচ্ছায় শ্রম দিয়ে তারা প্রচার করে। তার জন্য আজকে তাদের এই ছাদের নিচে আমরা ডেকেছি, তাদের আমরা একটু সম্মান জানাবেন আমাদের জেলার সভাপতি মাননীয় শুভাশিস চক্রবর্তী মহাশয়, এবং সোশ্যাল মিডিয়াটাকে আরো কিভাবে সুন্দর করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো মানুষের কাছে তুলে ধরা যায় তার জন্যই আজকের এই একটা কর্মশালার আয়োজন করেছি।